টেস্ট বানাবর কারণে দুটা ডিম দুটা কণী এগ অল্প স্প্রিং অনিয়ন এটা ডর পিঁয়াজ মানে আধা কেঁচাক ফ্রাইড রাইস আর আধা ফ্রাইড রাইস বনুছি ভালকে গরম পানিরে আ উখালি পেল পানি উতলাই পেলাই দিছে আর ভাত কালিলে বনয় আসলে জরজরিয়া ভাত এতিয়া বনায় আসি চাই থাকব প্রথমে এক ভুজিয়া বনায় লো এক ভুজাখানি রাখি ভাতখ ফ্রাই করি

এয়া ফাইনেলি খাব আরম্ভ করেছো আধা দুভাগ করা হল আর থ্যাংক ইউ ফর ওয়াটিং